প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। গত বুধবার অর্থাৎ ফল প্রকাশ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। তোমরা যারা ভালো মার্কস পেয়েছো এবং বোর্ডে স্ট্যান্ড করেছো, আমি তাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা। তোমরা আরো অনেক বড় হও এবং সমাজের একজন ভালো মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো। তোমরা একজন মানুষের মতো মানুষ হও। কিন্তু যারা আশানুরূপ ফল করতে পারোনি এবং যারা অকৃতকার্য হয়েছ, আমি বিশেষ করে তাদের উদ্দেশ্যে কথাটা এই আজকের এই ভিডিওটা করছি। তো তোমরা দেখো, জীবনের পথ কিন্তু অনেক লম্বা এবং অনেক কঠিন। তোমাদের পথ এই শুরু, এখনো অনেকটা পথ তোমাকে যেতে হবে। গন্তব্যে পৌঁছতে অনেক চড়াই উতরাই অতিক্রম করেই কিন্তু তোমাদেরকে গন্তব্যে পৌঁছতে হবে। কাজেই তোমরা যদি এখনই ভেঙে পড়ো এবং নাও যে আমাদের দ্বারা কিচ্ছু হবে না, তাহলে কিন্তু তোমরা অনেক ভুল করছো। কারণ তোমরা এই যে তোমরা অকৃতকার্য হলে বা ভালো ফল করতে পারলে না, সেইটা তোমরা আগুন হিসাবে এবং তোমাদের শক্তি হিসাবে পরবর্তী জীবনের জন্য ব্যবহার করো। সেই আগুনের রেশ তোমরা পরবর্তী জীবনে পৌঁছে দাও, যাতে করে তোমাদের পরবর্তী জীবনটা আলোকময় হয়ে ওঠে এবং তোমাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে ওঠে। তোমরা আশা হারিও না। এই সময় পারিপার্শ্বিক যে সমাজ এবং সমাজের যে জ্ঞানী গুণী মানুষজন তোমাদেরকে অনেকে অনেক কথা বলবেন, সমাজের জ্ঞানী গুণী মানুষরা অনেক জ্ঞান দেবেন, কিন্তু তোমরা একটা কথা মনে রাখবে, নিজের লক্ষ্যে তোমরা কিন্তু অনড় থাকবে এবং কোনোদিন লক্ষ্য থেকে তোমরা কোনোদিন বিচ্যুত হবে না। কারণ লক্ষ্য থেকে সরে যাওয়া মানেই কিন্তু মৃত্যু। অর্থাৎ লক্ষ্য থেকে সরে যাওয়া মানেই হচ্ছে মৃত্যুর সমার্থক হয়ে যাওয়া। কাজেই আমি তোমাদেরকে বলবো, এখনই ভেঙে পড়ার কিচ্ছু হয়নি। শুরুটা হয়তো একটু কাঁটায় বিছানো রাস্তা তোমাদেরকে অতিক্রম করতে হয়েছে শুরুতে, কিন্তু এর পরের যে রাস্তাটা তোমরা হাঁটবে সেটা হয়তো ফুলে সাজানোও হতে পারে, এবং সেই ফুলে সাজানো পথ তখনই হবে যখন তোমরা চেষ্টা করবে। ফল তোমাদের হাতে নেই, কিন্তু কর্ম তোমাদের হাতে আছে। তাই অতীতে যেটা হয়েছে সেটা ভুলে যাও, যেটা হয়ে গেছে সেটা নিয়ে মন খারাপ করার বা ভাবার কিচ্ছু হয়নি। পরবর্তী জীবনের উপর তোমরা ফোকাস রাখো। আশা করি তোমরা আরো আরো বড় মাপের একজন মানুষ হবে। এবং রেজাল্ট বড় কথা নয়, আসল হচ্ছে সৎ মানুষ। কারণ আমাদের সমাজে এখন সৎ মানুষের অভাব। তোমরা একজন সৎ মানুষ হও আগে, তোমরা সর্বাগ্রে আগে সৎ মানুষ হও, দিয়ে অন্য কিছু। কাজেই তোমরা কিন্তু হাল ছেড়ো না, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও এবং নিজের আত্মবিশ্বাসটা বজায় রাখো যে একদিন না একদিন আমি সবাইকে দেখিয়ে দেবো যে আমি কে, who am I. এই যে একটা শক্তি, এই যে একটা পাওয়ার তোমাদের মধ্যে আনো এবং আত্মবিশ্বাসটা যেন একদম উচ্চ লেভেলে থাকে। ওকে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।